এগুলো বন্ধ করো।
এই যে মাছটা নিয়ে যাচ্ছে, সবাই মাছ নিয়ে যাচ্ছে।
বন্ধুরা শুভ সকাল। আর সকাল হতে না হতেই প্রস্তুত চায়না বোট আর কিছু নতুন জাল, সঙ্গে কিছু সরঞ্জাম, খাবার দাবার নিয়ে আমরা রেডি হয়ে গেলাম গভীর সমুদ্রের পথে।
হ্যাঁ, আজকের সমুদ্রে আমরা মাছ ধরতে যাব, সেইখানে গিয়ে জাল ফেলবো। মাছ আছে কি না আছে আমরা তো জানি না। এইটা আমাদের কর্ম, কারণ এই কর্ম করে আমাদের খেতে হয়। সমুদ্রের মাঝখানে কত আপদ বিপদ আছে আমরা তো জানি না, তবু আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এই কাজ আমাদের করতে হয়। এই আমাদের কর্মজীবন। ওই যে জাল দেখা পাচ্ছ না, ওই জাল ফেলা হয়। ওই জাল ফেলে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা বাদে বাদে টানা হয়। কত তেল পড়ে এক এক হলে মাছটাও অত ওঠে না তেল সমানে। এই কর্মজীবন আমাদের, এই কর্মজীবন আমরা এই করে খাই। কত সমুদ্রের মাঝখানে কত আপদ বিপদ আছে তা তো আমরা জানি না, সেটা উপরওয়ালা জানে।
যাত্রার শুরুতেই চারপাশের প্রকৃতির সৌন্দর্য যেন আমাদের শক্তি যোগায়, কিন্তু আমরা জানি সামনের পথ সহজ নয়। চায়না বোটের বিশেষত্ব এর প্রযুক্তি আর দক্ষতা। আমরা সব সরঞ্জাম ঠিকঠাক করছি, কারণ এক মুহূর্তের ভুল মানে বড় ক্ষতি।
হ্যাঁ ভাই, জাল মারছি ঠাকুরের নাম নিয়ে, হচ্ছে না, ঠাকুরের ভরসা এসছি ফেলে তাই সব। ঠাকুর কি করে ভাই।
চলে গেছে, চলে গেছে, হ্যাঁ, জাল চলে গেছে।
হ্যাঁ, জাল চলে গেছে ভাই, জাল মেরেছি, ঠাকুর ভরসা। হ্যাঁ, ঠাকুর যেন দুটো মাছ দেয় ভাই, তাড়নায় এসছি।
শুরু হলো আমাদের মূল কাজ। গভীর সমুদ্র থেকে আমরা তুলছি বিশাল পরিমাণ মাছ। একে একে জাল ভরে উঠেছে আমাদের দিনের কষ্টের ফল দিয়ে।
ভাত খাচ্ছি, যারা কাজ ফাজ করে ভাত খাওয়া হচ্ছে আমাদের।
এগুলো বন্ধ করো।
মাছের।
হয়েছে হয়েছে, বন্ধ করো।
দলের জীবন এক অন্যরকম অভিজ্ঞতা, যেখানে দিনের বেলা মাছ ধরা আর বিশ্রাম করা। চায়না বোটের ছোট পরিসর হলেও এখানে তৈরি হয় বন্ধন, আর এই বন্ধনই জেলেদের টিকিয়ে রাখার শক্তি যোগায়। এটি শুধু তাদের বন্ধন নয়, তারা একে অপরের ভাইও বটে। সমুদ্র সবসময় শান্ত থাকে না, কখনো কখনো এই সমুদ্র মায়াবী হয়ে ওঠে, যেটা আমাদের পরীক্ষা নেয়। ঝড়ের মধ্যে আমাদের সাহস আর বোটের শক্তি পরীক্ষাও নেয়। প্রতিটি ঢেউয়ের সাথে আমাদের তাল মিলিয়ে লড়াই করে চালিয়ে যেতে হয়। এটাই আমাদের জীবন।
এটা হচ্ছে ছোট সাইজের, এটা হচ্ছে ছোট ছোট সাইজ। আর আপনাদের যে দেখালাম এটা হচ্ছে বড় সাইজ।
মোট ক বক্স মাছ হয়েছে? 3, 1, 2, 3।
এই হচ্ছে ম্যাকরেল মাছ। ম্যাকরেল মাছটাকে বরফ দেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে। হচ্ছে বক্স বা ক্যারেট, ক্যারেটের নিচে আইস দিয়ে বরফ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন খুবই সুন্দর। আর এতই ঠান্ডা যে ধোঁয়া উঠছে, মনে হচ্ছে যেন আগুন জ্বলে গেল। দেখুন খুবই ধোঁয়া উঠছে ঠান্ডার মধ্যে, যেমন শীতকালে যেমন ঠান্ডাতে ধোঁয়া বেরোয় সেরকমই ধোঁয়া হচ্ছে স্টোরের মধ্যে। চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া। যেহেতু মাছের স্টোর তাই এরকম ধোঁয়াটা বেরোনো সম্ভব, এটা হচ্ছে স্বাভাবিক। ধীরে ধীরে আমাদের ট্রলির লোডের পূর্ণরূপ পাচ্ছে। আর ট্রলিতে মাছ পুরো লোড হয়ে গেছে। আর আমাদের এই যে স্টোরের যারা যারা কাজ করেন তারা দেখতে পাচ্ছেন কাজ হয়ে গেছে, মাছ পুরো সম্পূর্ণ লোড হয়ে যাচ্ছে। আর আমাদের বন্দরে ফেরার পালা, চারিদিকে দেখতে পাচ্ছেন মাছ আর মাছ, মাছ প্রায় লোড হয়ে গেছে। বন্দরে আমাদের ফেরার পালা হবে।
আমাদের পরিশ্রম ফল দিতে শুরু করেছে। আমরা যে সারাদিন কঠোর পরিশ্রম করেছি তার ফল আমরা এখন দেখতে পাচ্ছি। আমাদের স্টোরে বিশাল পরিমাণ মাছ আমরা লোড করেছি। আমরা এখন আমাদের বন্দরে ফিরে যাওয়ার সময়। আমাদের এই সংগ্রহ মানুষের ঘরে পৌঁছানোর।
7 দিনের সমুদ্রযাত্রা শেষ করে জেলেরা ফিরে এসেছে তাদের ঘরে এই হারবারে। এই হারবারের প্রতিটা ইঞ্চি তাদের পরিশ্রমের সাক্ষী।
দেখো বন্ধুরা, আমরা কয়েকদিন পরে সাগর থেকে গেলাম, 8-10 দিন পরেই আমরা ঘাটে ঢুকলাম হারবারে। এখন মাছ টাছ তুলবো, বাড়ির ফ্যামিলির সঙ্গে কথা বলবো, সবার সাথে, বাড়ির সবার সঙ্গে কথা বললে একটু ভালো লাগবে। কারণ 8-10 দিন পরে আমরা ঘাটে ঢুকলাম, মাছ টাছ তুলবো, এই আমরা এলাম হারবারে।
চল এবার তোরা এদিকে তাকা। দাও, তুলে দাও, তুলে দাও, তোমাদের ভিডিও করবো, তুলে দাও। নিয়ে যা।
হ্যাঁ, বক্স বনি, বক্স বনি।
চালা।
কালকে
ভোরের দিকে আসবে, আইলে বোঝা যাবে।
আমরা ইয়েতে মাছ চালিয়ে মাছ তুলে যাবে না।
বিক্রি হয়ে গেল। এই এদিকে তাকাও। হ্যাঁ ঠিক আছে।
জেলেরা মাছ তুলছে আর এই মাছ।
চলে যাবে বাজারে। আর তাজা প্লেটে যে মাছগুলো আমরা খাই সেই সব মাছগুলো পেছনে রয়েছে জেলেদের অক্লান্ত পরিশ্রম।
7 দিনের দীর্ঘযাত্রা শেষ করে আমরা ফিরে এসেছি বন্দরে। আমাদের সংগ্রহ এখন বাজারে যাবে, মানুষের খাদ্যের উৎস হবে। এই সমুদ্র আমাদের অনেক কিছু শিখিয়েছে। এই সমুদ্র আমাদের জীবিকা, আমাদের গর্ব, আমরা গর্ব করি।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সঙ্গে বেল আইকন বাজিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন আমাদের এই চ্যানেলে।